হঠাৎ করে একজন ভদ্রলোক বেশে কোট পরে টাই পরে একজন বেটা হাতের মধ্যে একটা বাইবেল নিয়ে আমাদেরকে ধমকায় ধমকায় বলতেছে, মুসলমানের বাচ্চা, বারবার বলেছি তোদের কোরআন নাকি বিশ্বের মধ্যে উন্নত মানের কিতাব, আজ প্রমাণ হবে কোরআন সত্য না বাইবেল সত্য। আজকে আমি তোদের কাছে প্রমাণ নিয়ে ছাড়বো, যদি প্রমাণ না দিতে পারিস তাইলে তোরা খ্রিস্টান হয়ে যাবি, কানে হাত দিয়ে উঠবস করবি আর ডেকে ডেকে বলবি মুসলমান ধর্ম ভুয়া, ইসলাম ধর্ম ভুয়া, কোরআনুল কারীম ভুয়া। এবার ছেলেটা ডাক দিয়ে বললেন, মুরব্বী, আপনি কি কথা শুনাইলেন? আজীব একটা কথা বলতেছেন, কার এমন কলিজা সাহস এইভাবে মুসলমানদের দেশে কোরআনের গায়ে আগুন লাগাইতে চায়? ডেকে ডেকে বলতেছেন, বেটা রে, এই খ্রিস্টানের বেটা আমাদেরকে ডাক দিয়ে বলে দিয়েছে, আমাদেরকে আটকায় ফেলাইছে, আমাদেরকে আটকাইয়া কেমন জানি একটা গোলক ধাঁধার মধ্যে ফালাইয়া বলে দিয়েছে, আমি প্রমাণ করতে চাই তোমরা কোরআন শরীফ মানো, এই যে আমি বাইবেল এনেছি, এখন তোমরা আগুন ধরাইবা, এই আগুন যখন দাউ দাউ করে ধরে উঠবে, এই আগুনের ভিতরে তোমরা তোমাদের কোরআন শরীফ ফেলে দিবা, আমি আমার বাইবেল ফেলে দেব। দুনিয়ার আগুনে যদি তোমাদের কোরআনের পাতা পড়ে যায় তাইলে তোমাদের কোরআন ভুয়া, আর আমার বাইবেল যদি না পড়ে তাইলে আমার বাইবেল সত্য। আর যখন প্রমাণ হবে বাইবেল সত্য, তখন তোমরা ইসলাম ধর্ম ছেড়ে দিয়া কোরআন পরিত্যাগ করে আমার ধর্মে আসবা। বাবারে, অনেকেই ওই জায়গায় আটকায় গেছে। বাবা, আমি কোনো কথা বাড়াই নাই, আমি ওখান থেকে বিদায় নিয়ে চলে এসেছি। আসি আমার মাবুদের কাছে রুনাদারি করতেছি, কান্নাকাটি করতেছি। বাবা, আমি তোমায় বলে দিই, আল্লাহ ছাড়া আমাদের কেউ নাই। ছেলেটা ডাক দিয়ে কয়, কাকা আপনি কাঁদবেন না, কাকা আপনি ভুলে যাবেন না, এখনো কোরআনের হামিল্লা দুনিয়ায় জীবিত আছি, কোরআনের ধারক বা কোরআনে কারাম আছে, ও কোরআনের চর্চা কেন্দ্র গবেষণাগার এখনো দুনিয়াতে আছে। ও কাকা, আপনি টেনশন করবেন না, আমি এক্ষুনি আমার উস্তাদের কাছে যাইতেছি। আমাদের উস্তাদকে বলার পরে মনে হয় সিদ্ধান্তটা আসতে পারে, খ্রিস্টান বেটার সাথে আন্দোলনে ঝাঁপিয়ে পড়া লাগতে পারে।
আল্লাহু আকবার কোন, আর জোরে কোন আল্লাহু আকবার। আমি কেন এই বয়ানটা নিলাম জানেন? আপনাদের এই অঞ্চলে, পঞ্চগড়ে, তেতুলিয়াতে, এরপরে দিনাজপুরের বিভিন্ন জায়গায় এক শ্রেণীর খ্রিস্টানরা গোলক ধাঁধায় ফেলে গরিব মুসলমানদেরকে আমার বন্ধুগণ অর্থের লোভ দেখাইয়া কোরআনের বিরোধিতা শিখাইতেছে, ইমান হারা করতেছে। কথা কন ঠিক কিনা? এগুলো আপনারা অনেকেই জানেন না। আমি বলতেছি, রাগ করতেছেন নাকি? আপনারা বলেন তো, কোরআন সবচাইতে দামি কিতাব নাকি অন্য কোনো কিতাব দামি? কোরআনের উপরে কোনো কিতাব আছে? কোরআন নাজিল করেছেন কে? হেফাজত করার মালিক কে? মুরব্বী যায়, ছেলেটা যায় ওস্তাদকে বলছেন, ওস্তাদকে সরাসরি বলেন নাই, গেটের বাইরে দাঁড়ায় কান্নাকাটি করেন। কেমন জানি কান্নার আওয়াজ ওস্তাদের কানে আসলো। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, ব্যাপার কি, এইভাবে কান্নাকাটি করে কি আমি একটু জানতে চাই। একজন ছাত্র ডাক দিয়ে বলতেছেন, হযরত জি গুস্তাজি মাফ কিজিয়ে, যেই ছাত্রটা গায়রে হাজির ছিল এই ছাত্রটা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেছে। না না, তাকে আসতে বলো, সে কান্দে কেন? এবার ভাইরা আমার হাদিস পড়ানো আপাতত বন্ধ করে দিয়া শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছেন, বেটা তুমি কান্দো কেন বলো বেটা, জলদি করে বলো। ছেলেটা বলতেছেন, তা হযরত জি আপনি জানেন আমি গরিব মানুষের বেটা, আমি মাদ্রাসায় আসা যাওয়া করে আমি লেখাপড়া করি, আমি বাড়িতে যাওয়া আসা করে লেখাপড়া করি, বাবা আমার কৃষক মানুষ, বাবার সাথে আমার কৃষি কাজে সহযোগিতা করা লাগে। হযরত জি প্রতিদিনের ন্যায় আজ যখন আসতেছিলাম, কিন্তু আসতে দেয়া বাধায় পড়ে গিয়েছি। একজন মুরব্বী মানুষ কাঁদতেছে, তিনি স্বচক্ষে দেখেছে, নিজ কানে শুনেছে কোন বেটা খ্রিস্টান যেন বাইবেল কিতাব নিয়ে এসে এই মুসলমানদের জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখাইতেছে, কোরআনকে অপমান করতেছে, কি জানি বলতেছে কোরআনের গায়ে নাকি আগুন ধরে দিবে। কোরআন যদি দুনিয়ার আগুনে পড়ে যায় তাহলে কোরআন হলো ভুয়া, আর যদি বাইবেল টিকে যায় তাহলে বাইবেল হলো সত্য। এইভাবে মুসলমানদেরকে, সরল মুসলমানদেরকে আটকায় দিছে। হযরত জি প্রতিমধ্যে একজন মুসলিম মানুষের, ইমানদার মানুষের মুরব্বীর আর্তনাদ আমি শুনতে পেরেছি। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, বেটারে, তোমার কথাটা শোনার পর আমার কেমন জানি দিলের মধ্যে মায়া লাগলো। আমি সম্মিলিতভাবে সমস্ত ছাত্র ভাইদেরকে বলতেছি, আপাতত হাদিস পড়া বন্ধ করো, যার যার মাথার পাগড়ি কোমরে বান্ধ, চলো যাই ওই মহল্লায় যাই, খ্রিস্টান ব্যক্তির সাথে আমাদের লড়াই করা লাগবে। আমাদের আল্লাহ পাকের কোরআনের ইজ্জত আমরা মুসলমানদের মাধ্যমে আল্লাহর সাহায্যে আমরা উড্ডীন করব।
আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। এবার শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি ছাত্রদেরকে নিয়ে বাজানরে চলে গেলেন মহল্লায়। লম্বা কথা সংক্ষেপ করে দিলাম বাবা। মহল্লায় যাওয়ার পরে যখন বসে পড়লেন, মহল্লায় যাওয়ার পরে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি নজর করে দেখতেছেন একজন খ্রিস্টান মানুষ এইরকম অনেক মানুষদেরকে, শত শত মানুষদেরকে কাবু বানাইয়া বারবার ধমক দিয়া কোরআন শরীফ তুলিয়া নয়, বাইবেল উঁচু করে বলতেছে, হয় তোমরা কোরআন শরীফ এনে আগুন জ্বালা আগুনের মধ্যে ফেলে দিয়ে প্রমাণ করো কোরআন ভুয়া, নাইলে সত্য, আর নাইলে তোমরা ঈমান ছেড়ে দাও। এইভাবে আর কতক্ষণ আমি তোমাদের মাঝে দাঁড়িয়ে থাকবো, জবাব দাও। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি পিছন থেকে ডাক দিয়ে বলতেছেন, ওগো খ্রিস্টান ভাই, জবাব যা চাওয়ার আমার কাছে নাও, এই বুড়াদের কাছে জিজ্ঞাসা করার দরকার নাই, এই বুড়াদের কাছে জিজ্ঞাসা করার দরকার নেই, জবাবটা আমার কাছে চাও। এবার বাইবেলওয়ালা পিছন দিকে ফিরিয়া ডাক দিয়ে কয়, কি জবাব তুমি দিবা? অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, এই লোকগুলো জবাব দিতে পারে না। আমি সরলভাবে বলেছি, আগুন ধরাবো, আগুনের মধ্যে কোরআন ফেলানো হবে, বাইবেল ফেলানো হবে, দুনিয়ার আগুনের দ্বারা যে কিতাবটা পুড়ে যাবে ওই কিতাবের ধর্ম ভুয়া, ওই কিতাবটাও ভুয়া। তোমাদের এই ধর্মের মুসলমানরা এই কথাটা এখনো মানতে পারে নাই। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি প্রাথমিক অবস্থায় রাগ দেখায় বলতেছেন, কেমন মুসলমান, একটা সহজ হিসাব আপনারা গ্রহণ করতে পারেন না। শাহ আব্দুল আজিজ ডাক দিয়ে বলতেছেন, ভাইজান মনে আপনি কষ্ট নিবেন না, আপনি যা বলেছেন রাইট বলেছেন, আপনি মনে করেছেন সবাই মানুষ, কিন্তু এই মানুষগুলো মনে উলঙ্গ আছে। মুসলমান ধর্মের সবাই লা ইলাহা ইল্লাল্লাহ বলনেওয়ালা, মনে হয় লা ইলাহা ইল্লাল্লাহ সবাই মনে ঈমান ইয়াকিন মজবুত সহকারে বিশ্বাস করে নাই। অনেকের মনে হয় মুখে মুখে পাক সুবহান, কাজের বেলা ঠনঠনা, তুমি এটা মনে করেছ। আমি তোমাকে বলতেছি বাইবেলওয়ালা ভাই শোনো, এদের সাথে বাকবিতণ্ডায় জড়ায় লাভ নাই, তুমি আগুন ধরাও, তোমার জবাব দিতে আমি রাজি। একটু জোরে কন, আর একবার জোরে কন। শাহ আব্দুল আজিজ, সমস্যা হচ্ছে নাকি? চলবে কি চলবে না? না আপনারা বললে আমি দোয়া করে দিই।
কেবল শুরু হইল, বাপরে। আচ্ছা, আবার বন্ধুগণ আবার বলেন, কোরআন হেফাজতের মালিককে? এবার খ্রিস্টান বেটা ডাক দিয়ে কয়, বাহ, তোমাকে তো তালাশ করতেছি, কিভাবে বলো কি করবা? মুসলমান বান্দা শাহ আব্দুল আজিজ এরকম এই মাদ্রাসার এই রফিক সাহেব না ওনার নাম, রফিক সাহেবের মতন পাগড়ি মাথা দিয়া ওই বলতেছে যে আগুন ধরাও। আগুন ধরাইছে, ডাক দিয়ে কয়, মুসলমান ভাই তোমরা কোরআন শরীফ মসজিদের ভিতর থেকে নিয়ে আসো। এখন বুড়ারা কয়, হুজুরে আনলাম কি জন্যে, আর হুজুর কয় কি? আগে তো বোঝা লাগবে, কথা কয় না, আগে বোঝা লাগবে না? ওলামায়ে কেরামরা যে কাদের সাথে ঐক্য করতে চাচ্ছে, কি জন্য করতে চাচ্ছে, স্বার্থটা কি, ওগুলোকে বোঝা লাগবে। হাঁকাও ফতুয়া দিলে হবে না যে হুজুররাও ফির গতির লোক ধরেছে, তার মানে উনি মানুষ কিন্তু ওনার কাপড় নাই। কথা কয় না, মানুষ আছে মনুষ্যত্ব নাই, বিবেকহীন হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন। এখন বুড়ারা ডাক দিয়ে কয়, হুজুরে ডাকাইলাম কেন আর হুজুর আসিল কেন? আসার পরে হুজুর বলতেছে, ঠিক আছে আগুন ধরাও। আগুন ধরাইছে সবাই, আর সব ছাত্রদেরকে বলে দিছে, হুজুর মানুষ তো, ছাত্রদেরকে আরবিতে বলছে। আরবিতে বলছে কি জানেন? ছাত্রদেরকে যারা আলেম ওলামা আছেন তারা এটা শব্দটা বুঝে নিবেন। হুজুর ইশারায় বলছে যে আমি খেলা এখন শুরু করব, আর তোরা কি করবি জানিস? হুজুর কোরআনের আয়াতের একটা অংশ তেলাওয়াত করে বলেছে, কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। যারা কোরআন বোঝেন তারা কিন্তু বুঝতেছেন। হুজুর বলে দিয়েছে, তোমরা চতুর্দিকে ঘেরাও করে এরে পাকড়াও করো, তবে এমন ভাবে পাকড়াও করবা এ যেন বুঝতে না পারে। কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, সীসা ঢালা প্রাচীরের মতন ওয়াল তৈরি করো। কি তৈরি করো? এ যাতে পালাইবার না পারে, এ যাতে পালাইবার না পারে। এখন এই ছাত্ররা করছে কি, এক একজনের হাতের মধ্যে এক একজন হাত দিয়া শিকলের মতন ওয়াল বানাইছে। ওয়াল বানানোর পরে খ্রিস্টান বেচারা ডাক দিয়ে ব্যাপার কি, এই মৌলবীর ঘর এরকম করে শিকল বাঁধিল কেন? যখন এই খ্রিস্টান বারবার তাকাতাকি করতেছে, ওদের মধ্যে হতে এক ছাত্র আবার ডাক দিয়ে করতেছে, ফাআলুল লিমা ইউরিদ। এইটার অর্থ হলো পালাবি কোথায়? কথা কয় না। আরে হুজুর একটু হানা কয়েন, পালাবি কোথায়? আল্লাহু আকবার। এখন এই খ্রিস্টান বেচারা খালি এদিক ওদিক তাকায় আর খালি ফাঁক খুঁজতেছে। পিছন থেকে আর এক কাসুয়া চ্যাংরা, ছোট ছাওয়া, এই ছোট এক তলবে এলেম পাগড়ি মাথা দিয়ে, আজকে কিন্তু ছোট একটা ছাওয়াও পাগড়ি নিছে, নিছে না? একটা ছোট্ট একটা ছাওয়ার মাথা তো পাগড়ি দেওয়া হয়েছে, ছোট্ট একটা ছাওয়া ওই খ্রিস্টান বেচারা ডাক দিয়ে বলতেছে,
ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ।
আল্লাহ ধরা কি ধরা? কথা কয় না। আল্লাহ ধরে না, ধরে না। আল্লাহ ধরাটা কি? শক্ত ধরা। সুবহানাল্লাহ কন। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ। এভাবে কইতেছে। এখন এই ইংরেজি শিক্ষিত কইতেছে, আমরা কি আরবিতে বক বক করতেছি কিছুই তো বুঝি না। বিগত গভর্নমেন্টের আমলে অনেক নেতা আমাদেরকে বাংলা ইচ্ছা মতন দোলাই করতো। তা আমরা অনেক হুজুররা আবার একটু চালাকি করে করতাম, তোরা মারতেছিস দেশীয় ভাষায়, আমরা আরবি ভাষা মানব। কথা কয় না। যখন উনি নামি গেল তখন ওনাকে শুনে যখন অনেক বক্তা আমরা বলছিলাম, আর শয়তানুল উখরা, আর শয়তানুল উখরা। হ্যাঁ, নেতা যায় স্যার ডাক দিকে, হুজুরটা খুব ভালো, আমার জন্য দোয়া করলো। আমি ও কইলাম বুবা শয়তান, ও নামি যায় আর কইতেছে হুজুরটা খুব ভালো, মোর জন্য দোয়া করলো। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন। আবার জোরে কোন আমিন। এই জন্য অনুরোধ করব, যারা জেনারেল শিক্ষিত, ক্ষমতার দাপটে হুজুরদের বিরোধিতা করবেন না। যদি কোনো কথা থাকে পরিষ্কার করে বলবেন, হুজুর এভাবে না, এভাবে বললে ভালো হয়। কিন্তু হুজুরদেরকে কইবেন না যে আপনারা এটা করবেন না, এটা করবেন না, এটা করবেন না, এটা করা যাবে না, এগুলো বলা যাবে না। আপনি আলেমদেরকে দিনী ভাই হিসেবে নসিহত করতে পারেন, কিন্তু আদেশ করতে পারেন না। কথা বলেন ঠিক কিনা? কারণ আলেমরা নবীদের ওয়ারিশ। আলেমগণ কাদের ওয়ারিশ? নবীদের ওয়ারিশ। এখন এই বাইবেলওয়ালা ডাক দেখে কি ব্যাপার, স্যাংড়া আধা বয়সের পুরা বয়সের সবগুলাই খালি আরবিতে বলতেছে, কি বলতেছে? এখন বাইবেলওয়ালা ডাক দিয়ে বড় হুজুরে বলতেছে, হুজুর আগুন কি ধরাইবেন না কি করবেন? তো আগুন ধরানো হয়েছে। খ্রিস্টান বেচারা ডাক দিয়ে কইতেছে, এই যে আমার বাইবেল। হুজুর কইতেছে, আমাদের কোরআন কোথায় নিয়ে আসেন? মসজিদ থেকে কোরআন আনছে। বাইবেলওয়ালা কয়, এবার তো পাইছি, হুজুরে ঠেকাইছি। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, বাইবেলওয়ালা ডাক দিয়ে কয়, এই যে বাইবেল দিলাম আগুনে ফালাইয়া। হুজুর ডাক দিয়ে কয়, থামো, আন্দাজে ঝাপান কেন, এত তাড়াহুড়া করেন কেন? বলছেন আগুন ধরাইতে, আগুন ধরাইছেন, ভালো কথা। এখন এই আগুনের মধ্যে বাইবেল ফেলবেন আর কোরআন ফেলবেন, এই তো এই দুনিয়ার আগুন দ্বারা যেটা পুড়ি যাবে ওইটা ভুয়া, এই তো আপনার কথা। কয় হ্যাঁ, তা ঠিক আছে, আমার কোরআন নির্ধারিত একটা জায়গা, নির্ধারিত পয়েন্ট। ভুলে গেছেন, ভুলে গেছেন, ভুলে গেছেন, ভুলে গেছেন, নির্ধারিত একটা জায়গায় জমা দিয়ে দিলাম। আর আপনার বাইবেল আপনিও আপনার বিশ্বস্ত একটা জায়গায় জমা দেন। কয় তাহলে আগুনে ফালাবো কি? আগুনে তো ফালাতে হবে, কাগজের পাত পাতা বাইবেল ফালানো দরকার নাই, কাগজের পাত পাতা কোরআনও দরকার নাই। যেহেতু আগুনে ফালাইলে আগুনে যে পুরি মরবে তাই ভুয়া, তাই সেন আপনি আমার হাত ধরেন।
আমিও আপনার হাত ধরলাম, দুইজন মিলে এখন আগুনে লাফ দেব। দুনিয়ার আগুনে যাই পুরি মরে যাইবে তাই ভুয়া, যাই টিকি যাইবে তাই অরিজিনাল। খেলা জমি গেছে। যখন এটা হুজুর বলছে, এখন খ্রিস্টান খালি মুসরা মুসরি করতেছে। হ্যাঁ ভাই, এটা কেমন কথা হয়, কেমন কথা হয়? এই আগুনের মধ্যে বাইবেল ফালাইতে চাইলাম, কোরআন ফালাইতে চাইলাম, আপনি বলতেছেন আমাদের দুইজনকে লাভ দিতে হবে। হ্যাঁ আসেন, আপনি আমার হাত ধরেন, আমি আপনার হাত ধরি। এবার বাইবেল ডাক দিয়ে কয়, হুজুর মনে যদি কিছু না নেন, আপনার কানে কানে আমি একটা কথা বলতাম গো হুজুর। বাজান রে, বাইবেলওয়ালার এই গরিব মুন্সি দেখে, বাইবেলওয়ালার এই অবস্থা দেখে একজন তলবেলেম বুঝতে পারছে তার অবস্থা। এই জন্যই তলবেলেম আর একটা আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করে বলে দিল, ওয়ামা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার। খান বাইবেলওয়ালা ডাক দিয়ে কয়, হুজুর আপনার পেছে আমি পড়ে গেছি। হুজুর আমি ভাবছিলাম সাধারণ একটা বিষয় হবে, কিন্তু এইভাবে আমারে জাটকায় ফেলাইবেন, চতুর্দিকে বেড়া দিবেন, এটা তো আমি বুঝতে পারি নাই হুজুর, আমি মনে হয় ধরা খেয়ে গেলাম। বলতেছে কি ধরা আপনি আমাকে বলেন। বলে হুজুর আমি এটা সবার কাছে প্রকাশ করব না, গোপনে আপনার কানে কানে বলি। বলল কি বলবেন বলেন। এইবার খ্রিস্টান বাইবেল ডাক দিয়ে কয়, হযরত জি আপনি আলেম মানুষ, আপনার কাছে কথা গোপন করে লাভ নাই। আপনি জানেন কি জানি না, আমেরিকার জমিনে একটা কেমিক্যালের আবিষ্কার হয়েছে, আমেরিকার জমিনে একটা কেমিক্যাল বাইর হয়েছে, যেই কেমিক্যালটা অনেক দামি। এই দামি কেমিক্যাল যদি দুনিয়ার কোনো কাগজের মধ্যে লাগাইয়া এই কেমিক্যাল যুক্ত কাগজ যদি আগুনে জ্বালানো হয়, তাহলে এক সময় আগুন নিভে যাবে, কেমিক্যাল যুক্ত কাগজ পুড়বে না। অগো শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, আমি আপনার কাছে নত স্বীকার করে বলতেছি, আমি ভাবছিলাম আমি নিজে বড় পণ্ডিত, নিজেই বড় চালাক, কিন্তু আজ আমি ব্যর্থ হয়ে গেলাম, আজ আমি ফেল হয়ে গেলাম। আমি আমার জমি জমা বিক্রি করে আমেরিকা থেকে সুন্দর দামি কেমিক্যাল আমি ক্রয় করেছি। এই কেমিক্যাল ক্রয় করে আমি আমার বাইবেলের পাতায় পাতায় লাগাইছি, যেখানে যেখানে বাইবেলের পাতার কাগজ সেখানে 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 কেমিক্যাল লাগাইছি। আর আমি সরল মনা মুসলমানদেরকে ধোঁকা দিয়ে বোকা বানাইয়া আমি তাদের বিভিন্ন গ্রামগঞ্জে যে এইভাবে ধোকা দিয়ে বোকা বানায় ইমান হারা করেছি, খ্রিস্টান বানিয়ে ফেলেছি। এইরকম এইখানে আমি চালাকি করতে চেয়েছিলাম, কিন্তু আর ধরা খেয়ে গেলাম। ও হুজুর, আমি তো বাইবেলের পাতায় পাতায় কেমিক্যাল লাগাইছি, আমি তো আমার গায়ে কেমিক্যাল লাগাই নাই। আজকে তো আপনি বাইবেল আগুনে ফালাইতে দিতেছেন না, আজকে আপনি বলেছেন আমি আর আপনি দুইজন মিলে আগুনে লাফ দিতে হবে। হুজুর, আমি তো বাইবেলের পাতায় পাতায় কেমিক্যাল লাগাইছি, আপনি কি নিজের গায়ে কেমিক্যাল লাগাইছেন? হাসা আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী বলেন, আমি গায়ে কেমিক্যাল লাগাই নাই, তবে আমার একটা কেমিক্যাল আছে, এই কেমিক্যালটা দুনিয়ায় কোথাও পাওয়া যায় না, এই কেমিক্যাল আমার আল্লাহর দরবারে আছে। ওই কেমিক্যালটা আমার শরীরে লাগাই নাই, ওই কেমিক্যাল আমার কলিজার মধ্যে আল্লাহ লাগাই দিছে। ওই কলি কেমিক্যাল নিয়ে আমি আগুনে লাফ দিব। বাইবেলওয়ালা ডাক দিয়ে কয়, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, আগেই বলতেছি আমার উপর চড়াও হবেন না, আমার উপর আঘাত করবেন না। আজ যদি কেমিক্যাল আমারে দেখাইতে পারি, আমি খ্রিস্টান ধর্ম ত্যাগ করব, কালেমা পরে মুসলমান হয়ে যাব। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী এবার ডাক দিয়ে বলতেছে, তাইলে তোমার বাইবেল তোমার কাছে রাখো, আমাদের কোরআন আমাদের কাছে রেখে দিলাম। এখন তোমার সাথে মোকাবেলা হবে ঈমান নিয়ে, আর কেমিক্যালটা তোমাকে দেখা দেব, কোন কেমিক্যালটা আমাদের কলবের মধ্যে আছে, কোন কেমিক্যালটা আমাদের কলিজার ভিতরে আছে। ভাইজান, এই কেমিক্যাল যার অন্তরে থাকে, এই কেমিক্যাল যে গ্রহণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়া তো শান্তিতে রাখেন, আখিরাতে তার জন্য মহা শান্তির ব্যবস্থা করে দেন। লম্বা করার কোনো সুযোগ নাই। আপনারা অনেকেই জানেন আব্দুল খালেক শরীয়তপুরী কোনদিন বয়ান ফিনিশিং না দিয়ে নামে না, একটু সময় ধরে তিনি বয়ান করে। তবে বাজান, অন্যান্য রাত্রের মতন আজ অত লম্বা করব না, আর কয়েক মিনিট বাজান, 20-25 মিনিট সর্বোচ্চ, এর মধ্যে কথা ফিনিশিং দিয়ে আমি বিদায় নিয়ে চলে যাব। আমার দিল বলে আজকের মাহফিলের দোয়া কবুল হয়ে যাবে। আরে ভাইয়া, এই পাগলের সাথে মোনাজাত না করি কেউ যাবেন না, এই পাগলের সাথে দোয়া করে যাবেন। কোন কোরআনুল কারীমকে আল্লাহ নিজেই নাজিল করেছেন, আবার আল্লাহ পাক নিজেই কোরআনের জিম্মাদারি নিয়ে নিলেন। এই কোরআনুল কারীমের ব্যাপারে আমার বন্ধুগণ, আমার ভাইরা, খানসামা থানায় এসে যে মাহফিলে যে কথাটা হালকা ভাবে টাচ দিয়েছিলাম, ওরে বাজান মাওলানা জমির উদ্দিন রহমাতুল্লাহি আলাইহি তিনি তার তাফসীরের কিতাবের মধ্যে সুন্দর করে তার লেখার কিতাবের মধ্যে লিখেছে, এই কোরআনুল কারীম এমন একটা দামি কিতাব, এই দামি কিতাবের কোন সবক যদি কোন সন্তান গ্রহণ করে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কালেমাটা যদি গ্রহণ করিয়া, এই কালেমাটা যদি মা বাবার কবর জিয়ারত করার সময় যদি কোন সন্তান পাঠ করে, তাইলে শুদ্ধভাবে কালেমা পড়ার উসিলায় বাপ মার কবর আযাব আল্লাহ মাফ করে দিবে। শুধু তাই নয় বাজান, কেন আপনি কোরআনের পক্ষে থাকবেন না? কেন আপনি কোরআনের শিক্ষার পক্ষে থাকবেন না? কেন আপনি কোরআনুল কারীমের আন্দোলনের পক্ষে থাকবেন না? বাবা আবারও বলতেছি, সবার ভাগ্যে মোনাজাত জুটবে না, শেষ ভালো তার সব ভালো তার বলছেন নবী সরওয়ার। একটু ধৈর্য ধরেন বাবা, কোরআনুল কারীম নাজিল করেছেন কে? আবার বলেন হেফাজত করবেন কে? আবার বলেন কোরআন নাজিল করেছেন কে? কোরআন হেফাজতের মালিক কে? এই কোরআনের পক্ষে থাকবে যারা, তাদেরকে হেফাজত করবে কে? দেখেন বাজান কেমন করে হেফাজত করে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাফসীরের কিতাবের মধ্যে পাওয়া যায় পবিত্র কোরআনুল কারীমের পক্ষে থাকার কারণে। আরে ভাইয়া, হাদিসের কিতাবের মধ্যে অসংখ্য ঘটনা আছে, তার মধ্যে একজন ওলি।